স্বাগতম সবাইকে 6x6 ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয়ে। শুরুতে আমরা এই বর্গটিকে চারটি ভাগে ভাগ করে নিব। এই চারটি ভাগের প্রথম ভাগে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা বসাবো। এরপর দ্বিতীয় চতুর্ভাগে 10 থেকে 18 পর্যন্ত সংখ্যাগুলো বসাবো। তৃতীয় চতুর্ভাগে একইভাবে 19 থেকে 27 পর্যন্ত সংখ্যাগুলো বসাবো। চতুর্থ চতুর্ভাগে 28 থেকে 36 পর্যন্ত সংখ্যাগুলো বসাবো। তা আমাদের এই ম্যাজিক বর্গের 1 থেকে 36 পর্যন্ত সংখ্যাগুলোর যেভাবে বসাতে হয় আমরা একটু খেয়াল করি। আমরা প্রথম চতুর্ভাগটি লক্ষ্য করি। এই প্রথম চতুর্ভাগে 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো বসবে 3x3 ক্রমের ম্যাজিক বর্গের ন্যায় সংখ্যাগুলো বসাতে হবে। আমরা সংখ্যাগুলো বসানোর জন্য একটু খেয়াল করব। প্রথমে উপরের রোটাকে চিহ্নিত করে মাঝের ঘরটি চিহ্নিত করে প্রথম সংখ্যাটি বসাবো 1। এরপর আমাদের কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে যদি কোনো ঘর থাকে তাহলে পরের সংখ্যাটি বসাতে হবে। যদি না থাকে তাহলে বামে এবং নিচ বরাবর এসে যে ঘরটি পাওয়া যাবে সেই ঘরের সংখ্যাটি বসাতে হবে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, বামে আসার পরে কোনো ঘর নাই, নিচ বরাবর আসার পরে আমরা যদি লক্ষ্য করি এখানে একটি ঘর আছে, তাহলে এই ঘরে পরবর্তী সংখ্যাটি বসাতে হবে 2। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। লক্ষ্য করলে দেখতে পাই এখানে কোনো ঘর নাই। যদি ঘর না থাকে তাহলে বামে এবং নিচ বরাবর যদি কোনো খালি ঘর থাকে তাহলে সেই ঘরে আমাদের সংখ্যাগুলো বসাতে হবে। আমরা লক্ষ্য করলে দেখতে পাই বামে যাওয়ার পরে একটি খালি ঘর পাওয়া যায়, তাহলে এই ঘরে 2 এর পরবর্তী সংখ্যাটি 3 বসাতে হবে। এরপর আবার কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটি সংখ্যা আছে। যদি কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে কোনো সংখ্যা থাকে তাহলে ওই ঘরের ঠিক নিচ বরাবর পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তাহলে এই ঘরের নিচ বরাবর পরবর্তী সংখ্যাটি 4 বসাবো। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটি খালি ঘর আছে, তাহলে 4-এর পরবর্তী সংখ্যাটি 5 বসবে। আবার কর্ণ বরাবর পরের ঘরে যাব, 5-এর পরবর্তী সংখ্যাটি 6 বসবে। আবার কর্ণ বরাবর পরের ঘরে যাব। এখন যদি একটু লক্ষ্য করি, কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে কোনো খালি ঘর নাই, তাহলে ঠিক একইভাবে বামে এবং নিচ বরাবর যদি কোনো খালি ঘর থাকে তাহলে পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। বামে আসার পরে কোনো খালি ঘর নাই, আবার নিচ বরাবর আসার পরেও কোনো খালি ঘর নাই। যদি বামে এবং নিচ বরাবর আসার পরে কোনো খালি ঘর না থাকে তাহলে ওই ঘরের ঠিক নিচ ঘরে পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। আবার কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে এখানে কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে ঠিক তার বামে এবং নিচ বরাবর এসে দেখব কোনো খালি ঘর আছে কিনা। তা আমরা যদি একটু লক্ষ্য করি, বাম বরাবর আসার পরে একটি খালি ঘর পাওয়া যায়, তাহলে 7-এর পরবর্তী সংখ্যাটি 8 এই ঘরটিতে বসবে। আবার কর্ণ বরাবর পরের ঘরে যাব। পরের ঘরে যাওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাই এখানে কোনো খালি ঘর নাই। যদি খালি ঘর না থাকে তাহলে ঠিক তার বামে এবং নিচ বরাবর এসে দেখব কোনো খালি ঘর আছে কিনা। তা আমরা যদি একটু লক্ষ্য করি, বামে আসার পরে কোনো খালি ঘর নাই, নিচ বরাবর আসার পরে একটি খালি ঘর পাওয়া যায়, তাহলে এই ঘরটিতে আমাদের 8-এর পরবর্তী সংখ্যাটি বসাতে হবে 9। আমরা যদি একটু খেয়াল করি, প্রথম ঘরটিতে আমাদের 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বসানো শেষ।
ঠিক একইভাবে আমাদের এই ঘরটিতে 10 থেকে 18 পর্যন্ত সংখ্যাগুলো বসাতে হবে। প্রথমে আমরা প্রথম রোটিকে চিহ্নিত করে প্রথম রোয়ের মাঝের ঘরটিকে চিহ্নিত করব। আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই রোয়ের মাঝের ঘরটি এটি। এই ঘরটিতে আমাদের পরবর্তী সংখ্যা বসাতে হবে 10, যেহেতু আমরা 10 থেকে 18 পর্যন্ত সংখ্যাগুলো বসাতে চাই। এরপর কর্ণ বরাবর আমরা পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে যদি কোনো খালি ঘর থাকে তাহলে ওই ঘরের সংখ্যা বসবে, আর যদি কোনো খালি ঘর না থাকে তাহলে তার বামে এবং নিচ বরাবর এসে দেখতে হবে কোনো খালি ঘর আছে কিনা। আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই বামে কোনো খালি ঘর নাই, ঠিক তার নিচ বরাবর একটি খালি ঘর আছে। এই ঘরটিতে 10-এর পরবর্তী সংখ্যাটি বসাবো 11। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাই এখানে কোনো খালি ঘর নাই। যদি খালি ঘর না থাকে তাহলে তার বামে এবং নিচ বরাবর আসার পরে লক্ষ্য করতে হবে কোনো খালি ঘর আছে কিনা। আমরা যদি একটু বামে যাই তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটি খালি ঘর আছে। তাহলে এই ঘরে 11-র পরবর্তী সংখ্যাটি আমরা 12 বসাবো। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটি সংখ্যা আছে। যদি কোনো সংখ্যা থাকে তাহলে ওই ঘরের ঠিক নিচ বরাবর তার পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তাহলে 12-র পরবর্তী সংখ্যাটি এই ঘরে আমরা বসাবো 13। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। 13-র পরবর্তী সংখ্যাটি বসবে 14। কর্ণ বরাবর পরের ঘরে যাব। 14-র পরবর্তী সংখ্যাটি বসবে 15। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। লক্ষ্য করলে দেখতে পাই এখানে কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে তার বামে এবং নিচ বরাবর এসে দেখতে হবে কোনো খালি ঘর আছে কিনা। তা আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই বামে এবং নিচ বরাবর কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না পাওয়া যায় তাহলে ওই ঘরের ঠিক নিচ ঘরে তার পরবর্তী সংখ্যাটি বসাবো 16। এরপর আবার কর্ণ বরাবর পরের ঘরে যাব। লক্ষ্য করলে দেখতে পাই এখানেও কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে ঠিক তার বামে এবং নিচ বরাবর এসে লক্ষ্য করতে হবে কোনো খালি ঘর আছে কিনা। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে বামে একটি খালি ঘর পাওয়া যায়। এই ঘরটিতে আমাদের 16-র পরবর্তী সংখ্যাটি বসাবো 17। এরপর কর্ণ বরাবর আবার পরের ঘরে যাব। পরের ঘরে যাওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাই এখানেও কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে ঠিক তার বামে এবং নিচ বরাবর আসার পরে যদি কোনো খালি ঘর থাকে তাহলে সেই ঘরে পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তা আমরা যদি একটু খেয়াল করি নিচে আসার পরে একটি খালি ঘর পাওয়া যায়, তাহলে 17-র পরবর্তী সংখ্যাটি আমরা এই ঘরটিতে 18 বসাবো। আমরা যদি একটু খেয়াল করি দ্বিতীয় চতুর্ভাগে 10 থেকে যে 18 পর্যন্ত সংখ্যাগুলো বসাতে হবে এই সংখ্যাগুলো এখানে বসানো শেষ। এবার তৃতীয় চতুর্ভাগে 19 থেকে 27 পর্যন্ত সংখ্যাগুলো বসাতে হবে। তো এই সংখ্যাগুলো বসানোর জন্য আমরা প্রথমে উপরের রোটাকে চিহ্নিত করব। এই রোয়ের মাঝের যে ঘরটি আছে এই ঘরটিতে প্রথম সংখ্যা আমরা 19 বসাবো। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে যদি কোনো খালি ঘর থাকে তাহলে সেই ঘরে পরবর্তী সংখ্যাটি বসাবো। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে বামে এবং নিচ বরাবর আসার পরে কোনো খালি ঘর যদি পাওয়া যায় ওই ঘরটিতে পরবর্তী সংখ্যা বসাতে হবে। নিচ বরাবর একটি খালি ঘর পাওয়া যায়, এই ঘরটিতে আমাদের 19-এর পরবর্তী সংখ্যাটি বসাবো 20। এরপর কর্ণ বরাবর আবার পরের ঘরে যাব।
কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে এখানে কোনো খালি ঘর পাওয়া যায় না। যদি কোনো খালি ঘর না পাওয়া যায় তাহলে ঠিক তার বামে এবং নিচ বরাবর আসার পরে যদি কোনো খালি ঘর থাকে তাহলে সেই ঘরে পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তা আমরা লক্ষ্য করলে দেখতে পাই বামে আসার পরে একটি খালি ঘর পাওয়া যায়, এই ঘরটিতে আমাদের 20-এর পরবর্তী সংখ্যাটি 21 বসাবো। এরপর কর্ণ বরাবর আবার পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে একটি সংখ্যা আছে, যদি কোনো সংখ্যা থাকে তাহলে ওই ঘরের ঠিক নিচ বরাবর পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তাহলে এই ঘরটিতে আমরা 22 বসাবো। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটি খালি ঘর আছে। তাহলে এই ঘরটিতে আমাদের 22-এর পরবর্তী সংখ্যা 23 বসাবো। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব, 23-এর পরবর্তী সংখ্যাটি 24 বসাবো। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাই এখানে কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে তার বামে এবং নিচ বরাবর এসে লক্ষ্য করতে হবে কোনো খালি ঘর আছে কিনা। তাহলে বামে এবং নিচ বরাবর কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে ওই ঘরের ঠিক নিচ বরাবর 24-এর পরবর্তী সংখ্যাটি 25 বসাবো। এরপর আবার কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাই এখানেও কোনো খালি ঘর নাই। যদি খালি ঘর না থাকে তাহলে তার বামে এবং নিচ বরাবর এসে লক্ষ্য করব কোনো খালি ঘর আছে কিনা। তা আমরা যদি একটু খেয়াল করি বামে একটি খালি ঘর পাওয়া যায়, এই ঘরটিতে 25-এর পরবর্তী সংখ্যাটি 26 বসাবো। এরপর কর্ণ বরাবর আবার পরবর্তী ঘরে যাব। কর্ণ বরাবর পরবর্তী ঘরে যাওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাই এখানে কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে তার বামে এবং নিচ বরাবর এসে যদি কোনো খালি ঘর থাকে ওই ঘরটিতে আমাদের পরবর্তী সংখ্যা বসাতে হবে। তা আমরা লক্ষ্য করলে দেখতে পাই নিচ বরাবর আসার পরে একটি খালি ঘর পাওয়া যায়, 26-এর পরবর্তী সংখ্যাটি 27 বসাবো। আমাদের তৃতীয় চতুর্ভাগে 19 থেকে 27 পর্যন্ত যে সংখ্যাগুলো ছিল এই সংখ্যাগুলো বসানো শেষ। এবারে চতুর্থ চতুর্ভাগে 28 থেকে 36 পর্যন্ত সংখ্যাগুলো বসাতে হবে। এই সংখ্যাগুলো বসানোর জন্য প্রথমে আমরা উপরের রোটাকে চিহ্নিত করব। উপরের রোয়ের মাঝের ঘরটিতে প্রথম সংখ্যাটি বসাবো 28। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে যদি কোনো খালি ঘর থাকে তাহলে পরবর্তী সংখ্যাটি বসবে, আর যদি না পাওয়া যায় তাহলে তার বামে এবং নিচ বরাবর এসে যদি কোনো খালি ঘর থাকে তাহলে পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তা আমরা নিচ বরাবর আসার পরে একটি খালি ঘর পাওয়া যায়, এই ঘরটিতে আমাদের 28-এর পরবর্তী সংখ্যাটি 29 বসবে। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে কোনো খালি ঘর পাওয়া যায় না। যদি খালি ঘর না পাওয়া যায় তাহলে বামে এবং নিচ বরাবর আসার পরে যদি কোনো খালি ঘর পাওয়া যায় তাহলে ওই ঘরটিতে পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তা আমরা যদি একটু লক্ষ্য করি বামে আসার পরে একটি খালি ঘর পাওয়া যায়, এই ঘরটিতে আমাদের 29-এর পরবর্তী সংখ্যাটি 30 বসবে।
এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে একটি সংখ্যা আছে। যদি কোনো সংখ্যা থাকে তাহলে ওই ঘরের নিচ বরাবর তার পরবর্তী সংখ্যাটি বসবে। তাহলে 30-এর পরবর্তী সংখ্যাটি আমরা 31 বসাবো। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব, 31-এর পরবর্তী সংখ্যাটি 32 বসাবো। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব, 32-এর পরবর্তী সংখ্যাটি 33 বসবে। এরপর কর্ণ বরাবর পরের ঘরে যাব। লক্ষ্য করলে দেখতে পাই এখানে কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে ঠিক তার বামে এবং নিচ বরাবর আসার পরে যদি কোনো খালি ঘর পাওয়া যায় এই ঘরটিতে আমাদের পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তাহলে আমাদের বামে এবং নিচ বরাবর কোনো খালি ঘর নাই, তাহলে এই ঘরের ঠিক নিচ ঘরে 33-এর পরবর্তী সংখ্যাটি আমরা 34 বসাবো। আবার কর্ণ বরাবর পরের ঘরে যাব। কর্ণ বরাবর পরের ঘরে যাওয়ার পরে এখানেও কোনো খালি ঘর নাই। যদি কোনো খালি ঘর না থাকে তাহলে তার বামে এবং নিচ বরাবর আসার পরে যদি কোনো খালি ঘর পাওয়া যায় সেই ঘরটিতে আমাদের পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তা আমাদের বামে আসার পরে একটি খালি ঘর পাওয়া যায়, এই ঘরে আমাদের 34-এর পরবর্তী সংখ্যাটি বসাবো 35। এরপর আবার কর্ণ বরাবর পরের ঘরে যাব। লক্ষ্য করলে দেখতে পাই এখানেও কোনো খালি ঘর নাই। তাহলে আমাদের বামে এবং নিচ বরাবর আসার পরে যদি কোনো খালি ঘর পাওয়া যায় সেই ঘরে পরবর্তী সংখ্যাটি বসাতে হবে। তা আমাদের নিচ বরাবর আসার পরে একটি খালি ঘর পাওয়া যায়, এই ঘরটিতে আমাদের 35-এর পরবর্তী সংখ্যাটি 36 বসাবো। এখন আমাদের 1 থেকে 36 পর্যন্ত সংখ্যাগুলো বসানো শেষ। এবার আমরা রো, কলাম এবং কর্ণ বরাবর যোগ করব। রো, কলাম এবং কর্ণ বরাবর যোগ করার পরে আমরা যদি একটু লক্ষ্য করলে দেখতে পাই প্রথম তিনটি রো এর যোগফল পাওয়া যায় 84 এবং শেষ তিনটি রো এর যোগফল পাওয়া যায় 138। এরপর যদি আমরা প্রত্যেকটা কলাম যোগ করি, প্রত্যেকটি কলামের যোগফল আসে 111। তো যেহেতু আমাদের ম্যাজিক সংখ্যাটি ছিল 111, তাহলে আমাদের কিভাবে আসবে একটু লক্ষ্য করি। এখন এই সংখ্যাগুলোর মধ্যে যদি কয়েকটা সংখ্যা একটু পরিবর্তন করি তাহলে আমাদের ম্যাজিক সংখ্যাটি 111 পাওয়া যাবে। প্রথমে আমরা 8 এবং 35-এর অবস্থানটি পরিবর্তন করব। আমরা যদি 8 এবং 35-এর অবস্থান যদি পরিবর্তন করি, 8 আর 35-এর অবস্থান পরিবর্তন করলে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই রো বরাবর যোগফল আসে 111 এবং এ বরাবর যোগফলও আসে 111। এবার আমরা 4 আর 31-এর অবস্থান পরিবর্তন করব। তাহলে এই 4 এবং 31-এর অবস্থান যদি পরিবর্তন করি তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই রো বরাবর যোগফল আসে 111, আবার এই রো বরাবর যোগফল আসে 111 এবং কলামের যোগফলগুলোর মানের কোনো পরিবর্তন হয় না। এখন আমরা 3 এবং 30 এই দুটি সংখ্যার অবস্থান পরিবর্তন করব। তা 3 আর 30-এর অবস্থান যদি পরিবর্তন করি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এই রো বরাবর যোগফল আসে 111, আবার এই রো বরাবর যোগফল আসে 111 এবং কলাম বরাবর মানের কোনো পরিবর্তন হয় না। কিন্তু এখানে একটি সমস্যা থেকে যায়, আমাদের এই রো বরাবর যোগফলটি আসে 57 এবং এই রো বরাবর যোগফলটি আসে 165। এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা আবার পূর্বের অবস্থায় ফিরে যাব। এবার আমরা 5 আর 32-এর অবস্থান পরিবর্তন করব। 5 এবং 32-এর অবস্থান পরিবর্তন করার পরে আমাদের যে পরিবর্তনটি পাওয়া যায় একটু লক্ষ্য করি। তাহলে 5 এবং 32-এর অবস্থান পরিবর্তন করার পরে আমরা যদি লক্ষ্য করি, সকল রো বরাবর যোগফল আসে 111 এবং সকল কলাম বরাবর যোগফল আসে 111। এখন যদি আমরা এই কর্ণ বরাবর যোগ করি তাহলে যোগফলটি পাওয়া যাবে 111। আবার যদি এই কর্ণ বরাবর যোগ করি তাহলে যোগফলটিও পাওয়া যাবে 111। সুতরাং বলতে পারি আমাদের ম্যাজিক সংখ্যাটি হবে 111। এই ম্যাজিক সংখ্যাটি নির্ণয়ের জন্য আমরা যে সূত্রটি ব্যবহার করেছিলাম, যেখানে এন এর মানটি ছিল 6, এখন এন এর পরিবর্তে যদি আমরা মানটি বসাই দিই, এই রাশিটি ক্যালকুলেশনের পরে আমাদের মানটি পাওয়া যায় 111। এই জন্য আমরা বলেছিলাম আমাদের ম্যাজিক সংখ্যাটি হলো 111।